আপনি কি জানেন শরীরে কোন রোগ থাকলে বেশি শীত লাগে? কোন খাবার খাওয়ার পরে পানি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? কলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? কোন জিনিস ত্বকে লাগালে রাতারাতি উজ্জ্বল হবে আপনার ত্বক? কোন ভিটামিনের অভাব হলে শরীরে ঘন ঘন রোগ হয়? কোন ডাল অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? কোন মশলা খেলে ডায়াবেটিস এক সপ্তাহের মধ্যে নিয়ন্ত্রণে আসে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন সবজি খেলে গায়ের রং সুন্দর ও ফর্সা হয়? অপশান এ গাজর, বি টমেটো, সি শিম নাকি ডি বেগুন? সঠিক উত্তর বি টমেটো। নিয়মিত কোন খাবার খেলে হাড়ের সমস্যা দ্রুত সেরে যায়? অপশান এ দুধ, বি ডিম, সি লেবু নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর এ দুধ। ভাত খাওয়ার পর কি খেলে খাবার দেরিতে হজম হয়? অপশান এ কফি, বি চা, সি পান নাকি ডি সিগারেট? সঠিক উত্তর বি চা। কোন খাবার খাওয়ার পর পানি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ চা ও কফি, বি ছোলা, সি ফলমূল নাকি ডি সবগুলো? সঠিক উত্তর ডি সবগুলো। একজন মানুষ কত বছর বয়স পর্যন্ত রক্তদান করতে পারে? অপশান এ 70 বছর, বি 60 বছর, সি 50 বছর নাকি ডি 40 বছর?
সঠিক উত্তর বি 60 বছর। কলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ আপেল, বি দুধ, সি পেয়ারা, নাকি ডি মধু? সঠিক উত্তর সি পেয়ারা। সকালে খালি পেটে কোন পাতার রস খেলে মেধাশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ নিম পাতা, বি থানকুনি পাতা, সি লেবু পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর বি থানকুনি পাতা। কোন জিনিস ত্বকে লাগালে রাতারাতি উজ্জ্বল হবে আপনার ত্বক? অপশান এ কফি, বি মধু, সি শসা, নাকি ডি গাজর? সঠিক উত্তর এ কফি। কি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দ্রুত কমে যায়? অপশান এ তেঁতুল, বি লেবুর শরবত, সি চা, নাকি ডি কফি? সঠিক উত্তর এ তেঁতুল। কোন সবজি খেতে পারলে শরীরের রক্ত পরিষ্কার হয়? অপশান এ বাঁধাকপি, বি ফুলকপি, সি মূলা, নাকি ডি করলা? সঠিক উত্তর ডি করলা। সকালে খালি পেটে মধু খেলে কি হয়? অপশান এ ডায়াবেটিস হয়, বি ওজন কমে, সি ওজন বাড়ে, নাকি ডি লিভার পরিষ্কার হয়? সঠিক উত্তর ডি লিভার পরিষ্কার হয়। ডিম খাওয়ার পর মিষ্টি খাবার খেলে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ ডায়াবেটিস, বি হাঁপানি, সি হৃদরোগ, নাকি ডি ক্যান্সার?
সঠিক উত্তর সি হৃদরোগ। কোন ফল খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশান এ পেয়ারা, বি আপেল, সি কমলা নাকি ডি ড্রাগন? সঠিক উত্তর ডি ড্রাগন। কোন ভিটামিনের অভাব হলে শরীরে ঘন ঘন রোগ হয়? Option A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। কোন পাতার রস খেলে গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা দূর হয়ে যায়? অপশান এ লেবু পাতা, বি জাম পাতা, সি ধনে পাতা নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর ডি পুদিনা পাতা। কোন মাছ শুধুমাত্র পেছনের দিকে সাঁতার কাটতে পারে? অপশান এ ইলিশ, বি চিংড়ি, সি তেলাপিয়া নাকি ডি রুই? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হার্টের রোগীদের জন্য কোন মাছ খাওয়া বিপজ্জনক? অপশান এ ইলিশ মাছ, বি চিংড়ি মাছ, সি রুই মাছ নাকি ডি তেলাপিয়া মাছ? সঠিক উত্তর ডি তেলাপিয়া মাছ। সকালে খালি পেটে চা খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A ulcer, B cancer, C হৃদরোগ নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর এ আলসার।
নিয়মিত কোন সবজি খেলে মেধা শক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ ফুলকপি, বি বাঁধাকপি, সি বেগুন, নাকি ডি গাজর? সঠিক উত্তর ডি গাজর। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে কি খেলে পেট পরিষ্কার থাকে? অপশান এ মধু, বি লেবু, সি কফি, নাকি ডি পানি? সঠিক উত্তর ডি পানি। কোন ডাল অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? অপশান এ মসুর ডাল, বি মুগ ডাল, সি খেসারির ডাল, নাকি ডি মটর ডাল? সঠিক উত্তর এ মসুর ডাল। শরীরে কোন রোগ থাকলে বেশি শীত লাগে? Option A cancer, B kidney রোগ, সি ডায়াবেটিস, নাকি ডি আলসার? সঠিক উত্তর বি কিডনি রোগ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন মশলা খেলে ডায়াবেটিস এক সপ্তাহের মধ্যে নিয়ন্ত্রণে আসে? অপশান এ দারুচিনি, বি এলাচ, সি লবঙ্গ, নাকি ডি আদা? সঠিক উত্তর এ দারুচিনি। পৃথিবীর কোন দেশে মোমবাতি আবিষ্কার করা হয়েছিল? Option A America, B Japan, C চীন, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর সি চীন। একজন মানুষের দৈনিক কয় কাপ চা খাওয়া সঠিক? Option A 4 cup, B 3 cup, C 2 cup, নাকি ডি 5 কাপ?
সঠিক উত্তর সি 2 কাপ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।